হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি পড়াতে। তো আমি পড়াতেই যাচ্ছিলাম, তো ভাবলাম আজকে একটু ভিডিও বানাই। অনেক দিন বানানো হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও বানিয়ে নিই, তোমাদেরকে শেয়ার করা যাবে আমি কি কি করছি সকাল থেকে। তো দেখো আমি যাচ্ছি এখন পড়াতে, তাই ভাবলাম দেখতেই পাচ্ছ রাস্তাটা ভালো করে একটু দেখাচ্ছিলাম আর কি তোমাদেরকে। কি আর দেখাবো, পড়াতে যাওয়া বাড়ি আসা, এই তো কাজ আমার। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখালাম তোমাদেরকে কতটা সুন্দর লাগছে সর্ষের ক্ষেত, দেখলেই না ভীষণ ভালো লাগে। আর পড়াতে দেখো পড়াতে চলে এসেছি, আর দেখছি আমার স্টুডেন্টের ভাই দেখছো মাছ নিয়ে খেলা করছে, কি সুন্দর, একটু ভয় পাচ্ছে না, মাছটা নিয়ে খেলেই চলেছে, আর কোনো পাত্তাই নেই। মাছটা নিয়ে একবার এদিক করছে একবার ওদিক করছে, মাছ ঘাঁটতে ভালোই পারে। এই দেখতে পাচ্ছ এবার আমি পড়াতে ঢুকবো আর কি, আমি ওই করছিলাম পড়াতে গিয়ে। এবার পড়ানো টড়ানো হয়ে যাওয়ার পরে আমি বাড়ি এসে দেখছি আমার মা মাছ নিয়েছিল। তো মাছটা দেখতে পাচ্ছ বোয়াল মাছ। তো আবার আমি স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আমি কাজে বেরোবো বলে। তো কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা। তো প্রথমে আমাদের একটু লেট হয়ে গেছিলো আজকে বেরোতে, তাই টোটো ধরে নিলাম। টোটোতেই আছি, দেখতে পাচ্ছ টোটোতে আছি। আর চুলটা বারবার সামনে চলে আসছিলো, তাই ওইভাবে আমি ওইভাবে সরাচ্ছিলাম আর কি। কী করবো বলো, কাজটাই তো এই, তোমাদেরকে এছাড়া আর কি দেখাবো? আমি তো আর সংসারে কাজ করছি না যে কাজ দেখাবো। আমি আমার কাজ যেটা আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখছো এবার বাসে উঠে পড়েছি, বাসে উঠে যাচ্ছি আমাদের কাজে। তো কাজের জায়গায় পৌঁছেও গেছি। এবার এটা বিকেল টাইমে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সর্ষের ক্ষেতটা দেখতে পাচ্ছ? এই সর্ষের ক্ষেত দেখলে আমি না নিজেকে সামলাতে পারি না আর কি। এই দেখো বসে পড়েছি কাজে, দেখতে পাচ্ছ? এই খাতাপত্র, মোবাইল, এটা নিয়েই আমার কাজ। তো আর কি বলবো, এগুলো নিয়েই আমার কাজ, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন পর দেখাতে পারলাম আর কি, কাজের চাপটা আজকে একটু কম ছিল। তো যাই হোক, তো কাজের চাপ তো থাকবেই, তার ফাঁকে ফাঁকে একটু আমাকেও তোমরা দেখে নাও। তো দেখো আমি এবার কি করবো বলো তো, আমি এবার একটু কাজে বসে পড়েছি। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি, কোনোদিন সুযোগ পাই না জানো তো যে ভিডিও করব। আজকে কিন্তু আমি সুযোগ পেয়ে গেছি যে আমি আজকে তোমাদের দেখাবোই আমি কি কাজ করছি। তো আমার কাজ ওই ফোনে আর খাতা লেখা, এই আমার কাজ। তো ফোন নিয়ে দেখতেই পাচ্ছ আমি কাজ শুরু করে দিয়েছি। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটাকে একটু শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, আর একটু কমেন্ট করে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো, তাই না? আর বন্ধুরা তোমরা কি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে বেশি পছন্দ করো, নাকি যেরকম নর্মাল ভিডিও দিই অনেক কদিন পর একটা করে হয়তো ভিডিও দিই, এরকম ব্লগ দেখতে পছন্দ করো? তো অবশ্যই এটা জানিও। যদি তোমরা ডেলি ব্লগ দেখতে ভালোবাসো তো আমি অবশ্যই প্রত্যেক দিন আমি ব্লগ শ্যুট করব তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ব্যাস আর কিছু দেখানোর নেই। এরপরে আমি আর শ্যুট করতেও পারিনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমার একটু পাশে থেকে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তো চলো টাটা।